হ্যাঁ, সোশ্যালটা সোস্যাল সায়েন্স মডেল টেস্টের আজকের মডেল টেস্টের কোশ্চেনটা হচ্ছে, হ্যাঁ, এক নম্বর ক বিভাগের প্রশ্ন হচ্ছে সুনাগরিকের গুণাবলী কি কি, মত প্রকাশের স্বাধীনতা বলতে কি বোঝায়, বিজু উৎসব কি, সোশ্যাল সায়েন্স কি, ভেটো কি, কে কখন এটা প্রয়োগ করেন, সামাজিক পরিবর্তনের তিনটি কারণ, নিরাপত্তা পরিষদ কি কি কাজ করে, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে। এটা হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন মডেল টেস্টের। এখন চলে যাব আমরা হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষেপে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণের গুরুত্ব তাৎপর্য ব্যাখ্যা করো। গারোদের সমাজের পরিবার এবং বিবাহ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এরপরে আছে হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগের সম্পর্ক আলোচনা করো। সামাজিক পরিবর্তনে শিক্ষার প্রভাব লেখো। এরপরে আসি হচ্ছে রচনামূলক। রচনামূলকে প্রথমে হচ্ছে মুক্তিযুদ্ধ কি, যুদ্ধের প্রেক্ষাপটে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় বর্ণনা করো। তারপরটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভূমিকা ব্যাখ্যা করো। সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সরকারের ভূমিকা আলোচনা। আচ্ছা, মুক্তিযুদ্ধ কি, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভূমিকা, সুশাসন প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সরকারের ভূমিকা আলোচনা করো। একটি কাল্পনিক চাহিদা রেখা হতে চাহিদা রেখা অঙ্কন করো। এরপরে আরও কিছু এক্সট্রা প্রশ্ন দেওয়া আছে। রাষ্ট্রের মূল উপাদানগুলো সম্পর্কে বর্ণনা, জাতিসংঘ কি, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের গঠন ও কাজ, আইনের উৎসগুলো সম্পর্কে আলোচনা এবং সমাজের বৈশিষ্ট্য আলোচনা করো। এই হচ্ছে টোটাল রচনামূলক প্রশ্ন।